বাংলা লিঙ্ক banglarpothe। কবির বাড়ি কোনটা?
কবি ফররুখ হলো ওই সামনে যে ডানি মাদ্রাসা আছে, মাদ্রাসার ডানি।
সামনে জানি না। বন্ধুরা, আমরা আসছি কবি ফররুখ আহমেদের বাড়িতে।
আমার ভালো নাম সৈয়দ মারুফ আহমেদ, makku ভাই বলে ডাকেন সবাই।
আচ্ছা, হুম
ভাই শব্দের এখানকার নয়। আমি নাইজেরিয়াতে যখন যুদ্ধ করতে যাই নাইনটিন সিক্সটি টুতে, তো নাইজেরিয়ার বার্তানার যুদ্ধে ভাই টাইটেল আমি পাই।
হুম
তাদের ভাষায় ভাই মানে বীর।
আচ্ছা,
কবি নজরুল একদিন আমার পিঠে হাত দিয়ে বলেছিলেন, at that time I was child, যে সৈনিক হোস।
হুম
এরপরে আমার মনের ভিতরে একটা ভাব এসেছিল যে আমি একদিন সৈনিক হব।
হুম
এই আল্লাহ আমার সে আশা পূরণ করে দিয়েছেন।
আচ্ছা
ভাইজান এবং কবি বেনজির আহমেদ এই দুইজন আমাকে নাইনটিন ফিফটি এইটে আমাকে পাঠান আর্মিতে। তখন আর্মিতে লোক নেওয়া হতো না।
আচ্ছা।
কর্নাল উসমানী তখন লেফটেন্যান্ট কর্নাল আমাকে নিয়ে যায় এবং লাহোরে যে ট্রেনিং শুরু করি। প্রথম আমি ইনফেন্ট্রি ট্রেনিং আরম্ভ করি, যে যুদ্ধের যখন যুদ্ধের জন্য এসেছি আমি যুদ্ধের ট্রেনিংটাই করব।
কবির সাথে আপনার বয়সের পার্থক্য কত?
ও অনেক, তার কারণ ভাইজান আঠারোশো উনিশশো আঠারো সালে জন্মগ্রহণ করেন আর আমি উনিশশো পঁয়ত্রিশ সালে জন্মগ্রহণ করি।
তাও? আচ্ছা, আপনার কয় ভাই ছিলেন?
আমরা ছ ভাই ছিলাম, এক বোন ছিল।
আচ্ছা, এখন?
এখন আমরা দুই ভাই আছে, সব মারা গেছেন।
আচ্ছা, তারপরে বলেন কি হলো,
সিক্সটি ফাইভের ওয়ারে আমি যোগ দিলাম।
কোথায় গেছিলেন?
তখন আমি খামকালান সেক্টর শিয়ালকোট, শিয়ালকোটে যেটা ইন্ডাস্ট্রি ও হিন্দুস্তান পাকিস্তান ইন্ডিয়ার সাথে যুদ্ধে ওরা ছয়শো ট্যাঙ্ক আমাদের মোকাবেলায় পাঠায়।
হুম হুম কাদের সাথে যুদ্ধ ছিল এটা? আচ্ছা, ইন্ডিয়ার সাথে।
এই ছয়শো ট্যাঙ্কে নষ্ট করে দেয় একমাত্র আমাদের বেঙ্গল রেজিমেন্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা।
মাইন বেঁধে বুকে নিয়ে ট্যাঙ্কের ভিতরে যেয়ে শুয়ে পড়ে। ইচ্ছে ছিল যে একদিন বড় বিরাট কিছু অফিসার হব, কিন্তু আমাকে হতে দেয়নি পাকিস্তানিরা।
হুম হুম
তার কারণ I side week করলো।
I side week.
হ্যাঁ, বলছে I side week, সে সে পোস্ট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
তখন মনটা খারাপ হলো, আমি চলে আসতে চাইলাম। কর্নাল উসমানী তখন ফুল কর্নাল, উনি আমাকে বললেন যাস না, তোর প্রয়োজন আছে, তুই কখনো যাস না।
আচ্ছা
এই সঙ্গে আমার জিয়ার সঙ্গে পরিচয় হলো। পাকিস্তান মিলিটারি একাডেমিতে তখন আমি পিটি ইনস্ট্রাক্টর করতাম।
আচ্ছা আচ্ছা।
এরশাদ সাহেবও আমার আন্ডারে পিটি ইনস্ট্রাক্টর করেছে। সেভেন্টিতে আমি একদিন বসে বসে টেলিভিশন দেখছি রিক্রিয়েশন রুমে, হঠাৎ পাকিস্তানে আমাকে অ্যারেস্ট করে ফেললে।
হুম হুম তখন আপনি পাকিস্তানে? হ্যাঁ।
বেল্ট ওইটা খাড়া হয়ে যাও, বেল্ট খুল দাও, বেল্ট খুললেই তো অ্যারেস্ট হয়ে গেলাম।
হুম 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 হুম
তখন আমাকে নিয়ে আসি কোয়ার্টার গার্ডে, ইলেকট্রিক শক দেওয়া হলো আমার এই হাতটায়, এই দেখেন এই জায়গা দিত, এই যে রগ রগ দেখেন চলে গেছে এই হাত, এখন এই হাতে জোর পাই না আমি।
হুম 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 হুম
যা হোক, ওখান থেকে আমাকে পাঠানো হলো সি ওয়ান থার্টি ওয়ান একটা মালবাহী প্লেনে Bangladesh এ, পাকিস্তানে, যে ওইখানে গিয়ে উসকো ইহা মাত মারো, ও বাঙাল মেলে উসকো মারো।
হুম। আচ্ছা আচ্ছা।
তা আল্লাহর হুকুম ছিল। তখন আমি দেখেছি, তখন খালেদা জিয়াকে ওই ক্যান্টনমেন্টে আমি দেখেছি।
তা আপনি বাঁচলেন কি করে?
আমি ওখান থেকে দুজনকে মেরে কোয়ার্টার গার্ড ভেঙে পালিয়ে তা এসে বাঁচি ভেতর থেকে।
ঢাকা ক্যান্টনমেন্টের ভিতর থেকে।
এটা হলো দারোগার বাগিচা, আমাকে রাখা হয়েছিল যেখানে। এসে এখানে খাবার শেষে যে স্টিমারে উঠে গোয়ালন্দ নেমে সেখান থেকে ওয়ালিউল ইসলাম ছিলেন আমাদের এসডিও, উনি আমাকে অস্ত্র দেন এবং ওখানে ট্রেনিং, এই magura য় ট্রেনিং দিতে থাকি। দুইটা ইউনিয়ন আমি চার্জে নিলাম। নিয়ে বারোই নভেম্বর, অন্য অন্য যুদ্ধ তো করেইছি, বারোই নভেম্বর আমি একটা গাড়ি মারি নাকল, এক দুইজন কর্নাল সহ। মারার পরে ওখানে একটা ওই পায়ে আমার গুলি লাগে। তখন আমি গেলাম মুজিবের কাছে। মুজিব আমাকে একটা চিঠি দিলেন আর এক হাজার টাকা, তখনকার আমল এক হাজার টাকা দিয়ে বললেন Bangladesh এ তোর কোনো অভাব থাকবে না। সেই চিঠিটা আমার মনে হয় আমার ভাইয়ের কাছে একখানা আছে, একটু সন্তান না, এখন তো ওইটা তো হয়েছে ছয় মাস হলো, তার আগে তা হ্যাঁ ছয় মাস, এটা ছয় মাস হয়েছে
আপনি কি ডান হাতে লিখতে পারেন? আচ্ছা, কিসে অ্যাক্সিডেন্ট করছিলেন আপনি?
পরিবহনে মেরে দিয়ে।
মুক্তিযুদ্ধের পরে থেকে এ পর্যন্ত আপনি কি করেন?
আমি শুধু লেখা লিখতে পারি না, লিখতে পারি না, কাউকে ডেকে এটা বলি যে আমি এইটা আমার মনে এসছে, আমি বলি তুমি লিখতে থাকো।
হুম, শুধু লেখার উপরে। এখন কি লিখতে পারেন?
যে আমার বাড়ি আপনি এসছেন, অথচ আপনাকে নাস্তা করাবো, ওই নাস্তা নামটা ভুলে যাচ্ছিলাম যে ওটা কি। হে বঙ্গ তব রঙ্গ কর সঙ্গ বাজিয়ে মৃদঙ্গ, এই তো হলো Bangladesh. এখন মৃদঙ্গ বাজায় চলছে। এ দেশে তো কোনো আইন শৃঙ্খলা নেই, তাহলে আমি এরকম পড়ে থাকতাম না। কই forruk ahomed না খেয়ে মারা যেত না, তার কবর ওখানে হতো না, তার কবর মাঝাইল হতো। মরার পরেও যে আমরা বেঁচে থাকবো এ কথা কি তারা জানে না? কারণ মরার পরেও মানুষ বেঁচে থাকে কর্মের মাধ্যমে, কীর্তির মাধ্যমে। আমার ইচ্ছা যে দেশটা একটা সুন্দর দেশ হোক, সুন্দরভাবে মানুষ বাঁচতে থাকুক, সুন্দরভাবে মানুষের বোঝার ক্ষমতা হোক, আর কিছু না। শিক্ষিত শিক্ষিত হলেই কিন্তু শেষ, মানে এম এ পাশ করলেই শিক্ষিত হয় না। আমি কয়েকটা যুদ্ধ করেছি, কিন্তু জীবন যুদ্ধে আমি আর সৈনিক।
বাংলালিংক
banglarpothe।
Banglalink banglar pothe।